আসসালামু আলাইকুম শাহিন সবাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আর আমি দোয়া করি বাংলার জনগণ, পৃথিবীর সব মুসলমানরা যেন ভালো থাকে আর সবাই সুস্থ থাকে, অবশ্যই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম বিডি টপ থেকে, আমি শাহিন শাহ। তো আজকে যে অফারগুলো দিব বেসিক্যালি ডিফারেন্ট দিব সবসময় বলে। আজকে কিন্তু অনেক ধরনের অফার আছে। একটা ফোনের সাথে কিন্তু ফ্যান পাবে, একটা ফোনের সাথে কিন্তু একটা ল্যান্ড ফোন পাবে, একটা ফোনের সাথে একটা ফোন প্লাস ফোনও পাবে। Buy one get one phone, buy one get one. আপনার চার্জার আছে, বক্স আছে, কাভার আছে, গ্লাস আছে। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে অন্য অন্য ভিডিও থেকে অন্য অন্য সময় থেকে একটু ডিফারেন্ট কালেকশন দিব, ডিফারেন্ট কিছু প্রাইস দিব ইনশাআল্লাহ। চেষ্টা করবো ভিডিওর সাথে থাকবেন, স্কিপ করবেন না, এই পর্যন্ত অন্তত দয়া করে আসবেন। আর ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার। এই রাজউক ট্রেড সেন্টার হলো আপনার একদম ঢাকা প্রাণকেন্দ্র বলতে পারেন, যে বিমানবন্দরের পাশে খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার। লিফটে তিন আসবেন, অবশ্যই আসার আগে ফোন দেবেন, বুধবারে কেউ আসবেন না। আর যারা আসতে পারবেন না তাদের জন্য একদম দুর্দান্ত সুবিধা, সেটা কি জায়গায় বসে আপনি অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আপনি প্রোডাক্টটা দেখবেন, খুলবেন যে আপনি কোনটা অর্ডার করছেন সেটাই কি আছে, যদি ওটা থাকে নিবেন, না হলে টাকা আপনার রিটার্ন, মালটাও ব্যাক। ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি পাবে সারা বাংলাদেশ, সাত দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
কোনো জায়গায় কেউ গ্যারান্টি দেয় না, কোনো জায়গায় কেউ একদিনের গ্যারান্টি দেয় না। আমরা আমাদের ফোন পারচেস করার জন্য বিশ হাজার টাকার ফোন দশ হাজার রাখবো, দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা রাখবো, পাশাপাশি আবার গ্যারান্টি দিব সাত দিন সে চালায় দেখবে। আর যদি হয় ক্লোন, কপি টপি এই ধরনের কোনো কোয়েশ্চেন থাকে যে ভাই বিশ হাজার টাকার ফোন দশ হাজার, তিরিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার, এই টাইপের যদি হয়, আপনার সন্দেহ হয়, আপনার এক লাখ টাকা পুরস্কার দেবে যদি আমাদের কোনো ফোন কপি ক্লোন হয়। আমাদের ডিক্লেয়ার দেওয়া যে আপনি আমাদের থেকে একটা ফোন কিনেন, একটা ফোন কিনে আমার একটা লটারি টিকিট কিনেন, নিয়ে আপনি প্রুভ করেন, তারপর আপনার টেকনাফ তেতুলিয়া সেন্ট মার্টিন সাদেকে ঘুরতে চলে যান, পুরস্কারটা।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি আল্লাহ নাম শুরু করি, বিসমিল্লাহ। ডান পাশ থেকে শুরু করি। ডান পাশে কিছু শর্ট কালেকশন, সেটা হলো Sony Xperia Mark one.
আচ্ছা আচ্ছা, Sony Xperia Mark one
Sony Xperia Mark one, আপনার এগুলো এক্সপেরিয়া মার্ক ওয়ান বললেও ভুল হবে, Sony Xperia ten dual SIM, Sony Xperia ten dual SIM, খুব চিকন চাকন একটা ফোন, সুন্দর একটা ফোন, প্রিমিয়াম লুকিং এর একটা phone, side finger, dual SIM, মাত্র দশ হাজার টাকা, সাথে একটা ফ্যান ফ্রি আছে।
ten. আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকা,
সাথে যে কোনো একটা ফ্যান নিতে হবে, এখানে ফ্যানের অনেক কালেকশন আছে আমাদের কাছে, ফ্যানের অনেক কালেকশন আছে, চাইলে সে নিক ফ্যান নিতে পারবে, চাইলে সে ফ্যান নিতে।
অনেক কালেকশন আছে না?
আর আমাদের এখান থেকে ফোন পারচেস করলে কেউ ঠকবে না, প্লাস কেউ গিফট ছাড়া যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা গিফট এটা দিই ওটা দিই, যে কোনো একটা গিফট তাকে এদিক থেকে ওদিক থেকে দিবই, কাভার দিব, গ্লাস দিব, চার্জার দিব, বক্স দিব। আর এই এক্সট্রা অর্ডিনারি যে গিফটগুলো আছে চিপলি, মানে হাই লেভেলের গিফট, সেগুলো তো পাবি। এরপর চলে যাবো Sony Xperia Mark three. Sony Xperia Mark three খুবই চমৎকার লেভেলের একটা phone, side mount fingerprint, waterproof আছে, ফুললি ওয়াটারপ্রুফ।
Sony Xperia Mark
মার্কেট প্রাইস আছে অনেক, মার্কেট প্রাইস অনেক, যারা এগুলো চিনে জানে তারা সার্চ দিয়ে দেখতে পারবে যে অ্যাকচুয়ালি প্রাইস কত। তো আমরা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকার সাথে fan free.
Sony five না?
Sony Xperia Mark three,
আচ্ছা, সনি এক্সপেরিয়া মার্ক থ্রি না five? Sony Xperia five
Xperia Mark three two,
কি বলেন, মার্ক থ্রি টু?
হ্যাঁ
না না না, সনি এক্সপেরিয়া ফাইভ এটা।
এক্সপেরিয়া ফাইভ, হ্যাঁ যদি Xperia five, Xperia five
হ্যাঁ হ্যাঁ, Sony Sony Xperia five only বারো হাজার পাঁচশো অফার প্রাইস না?
বারো হাজার পাঁচশো অফার প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটার মধ্যে কিন্তু এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রিও আছে কিন্তু, হ্যাঁ রাইট, সেই হিসাবে।
মার্ক থ্রি আছে এটার মতনই। মার্ক থ্রি আপনার তেইশ হাজার চব্বিশ হাজার দাম, আমি তো বলি এটা।
এরপর হচ্ছে ভিভোর আমাদের অনেক কালেকশন, ভিভো আট একশো আঠাশ ভিভো আপনার Y W hundred, Y W hundred, এটা হলো আপনার ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, পাঁচ হাজার তিনশো এমএর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর ক্যামেরাটা বা রেজলিউশন সব দিক দিয়ে পারফেক্ট আছে একদম, মানে ব্যাটিং করা খেলার মতো একটা ফোন, মানে এটাতে খেলার মতো একটা ফোন, ফিল্ডে রাখার মতো একটা ফোন, শো লেভেলে করা ফোন।
আচ্ছা, আট একশো আঠাশ, hundred. আচ্ছা আচ্ছা, আর কি খুবই মজবুত একটা, খুবই মজবুত একটা ডিভাইস।
সো এটার দাম যা আছে থেকে আরো এক হাজার কমাই দিলাম।
থাকবে কত আজকে? কত
এখানে মেবি দেওয়া আছে মনে হয় একুশ হাজার পাঁচশো টাকা, সো আমি বিশ হাজার পাঁচশো টাকা, জান বিশ বরাবর বিশ রাখবো।
আজকে? উনিশ করেন ভাই,
আজকে উনিশ করলে লস হয়ে যায়, আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখাবো ভিভো আরো কিছু কালেকশন আছে। ভিভো আপনার Y thirty three S, Y thirty three S side mount fingerprint, এটা আপনার ভালো মানের একটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, তো এইটাও নিতে পারবে।
Y thirty three
এটাও একদম কম রেটে, চিপ রেটে দিয়ে দেবো। এটা উনিশ হাজার পাঁচশো টাকা সামথিং দেওয়া আছে, আজকে রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আঠারো হাজার পাঁচশো। আজকে না আরো কম দেওয়া আছে তো ভাইয়া, এটা দেখেন।
ষোলো হাজার না, তাহলে রাখবো এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো দিলাম, চোদ্দ করে, সাথে ফ্যান ফ্রি আছে, ফ্যানও ফ্রি পাবে।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো করে দেন আজকে। আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু ফ্যান ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ফ্যানটা একটু দেখাই দেন। হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে ইউনিক ফ্যান ভাই, অনেক বাতাস আছে কিন্তু ফ্যানে।
ফ্যান গুলো তো ইউনিক ফ্যান, এই যে ফ্যান ট্যান যে বলতেছি, ফ্যান গুলাতে আপনি স্ট্যান্ড লাগাতে পারবেন, দাঁড়া করাতে পারবেন, চার্জার আছে, বক্স আছে, সবকিছু একদম ইনটেক intact intact.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্যান কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে, Totally fan free থাকবে। হ্যাঁ
এখানে আবার এই স্ট্যান্ড আছে, দাঁড়া করাতে পারবেন। এই ফ্যানের মধ্যে কয়েকটা ডিজাইনও আছে ভাই, বড় আছে ছোট আছে, যে যেটা লাগে।
আচ্ছা আপনি,
হ্যাঁ
আচ্ছা ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাশ অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা। হ্যাঁ নেক্সট আমাদের কাছে আরো কিছু ভাইরাল প্রোডাক্ট আছে যেগুলো আপনার কাস্টমার নিতে পারবে, এগুলো মার্কেটে এখন নাই বললেন, আবার থাকলেও আবার খুব হাই লেভেলের প্রাইস।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
হ্যাঁ যেমন আপনার Y twenty two, Y twenty two এটা পনেরো হাজার টাকা করে আমরা সেল করি, এটা আমাদের হোলসেল প্রাইস।
Y twenty two.
তারপরও আজকে হোলসেলের পর হোলসেল দিব, হোলসেলের পর হোলসেল পনেরো হাজার টাকা দেওয়া আছে, চোদ্দ হাজার টাকা রাখবো, সাথে ফ্যান ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ছয় একশো আঠাশ?
ছয় একশো আঠাইশ,
আচ্ছা, চোদ্দো হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ওয়াই বাইশ,
ছয় একশো আঠাইশ। তারপরেও আপনি একটু শিওর করে দিই, আমার মনে হয় চার জিবি প্লাস এক জিবি আছে, চার জিবি চৌষট্টি প্লাস এক জিবি আপনি অ্যাড করতে পারবে, এটা হলো পাঁচ জিবি র্যাম, ঠিক আছে, এক্সটার্নাল আছে, হ্যাঁ যা বলছি তাই, এক্স চার চৌষট্টি।
চার চৌষট্টি আর কি, এক্সটেন্ড র্যাম আছে না? আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি। আচ্ছা তাইলে একটু দাম কমাই দেন ভাইয়া, চার চৌষট্টি হলে তেরো হাজার করে দেন।
আর একটু দাম কমাই দিব, আচ্ছা তেরো হাজার পাঁচশো করে দিলাম, না না তেরো তেরো হাজার পাঁচশো।
তেরো, তেরো হাজার, তেরো হাজার ভাই। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলো Vivo Y twenty one S, Y twenty one S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটা দাম রাখছি ভাই এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
Y twenty one S. আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো না এগারো করে দেবেন আজকে?
এমনি তো কম দিছি ভাই, এটা দিলাম এগারো হাজার।
দেন কমাই দেন আজকে। আচ্ছা এরপরে হ্যাঁ,
এরপর ওপো এফ সতেরো প্রো, ওপো এফ সতেরো প্রো ইন ডিসপ্লে ফিঙ্গার, আপনার সামনে ডুয়েল ক্যামেরা আছে, এটা খুব ভালো মানের একটা ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি প্লাস আছে দুই জিবি, হ্যাঁ তার মানে এটা হলো দশ জিবি প্লাস একশো আঠাশ জিবি, দাম রাখ, হ্যাঁ তো এটার দাম রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো দেওয়া আছে, আজকে রাখবো ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্যামেরাটাও দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার ভাই এই দামে, কাস্টমার খুশি হবে, কিনলেই জিতবে ভাই।
জিতবে না, খুশি হবে, খুশি হবে, কিনলেই খুশি হবে, কিনলেই খুশি হবে, সাথে ফ্যান কিনলে জিতবে, প্লাস খুশি হবে, প্লাস তার ভালোও লাগবে। কারণ আমাদের এখানে যে ফোনগুলো সবগুলো একদম দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর ইউজ, ওগুলো বাইরের থেকে আসে, আমাদের কাছে কোনো ইন্ডিয়ান কোনো ভেরিয়েন্ট প্রোডাক্ট অনেকে রাখে, বাট আমরা রাখি না।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো স্যামসাং একটা phone, Samsung A fifty two five G, এটা কিন্তু ভাই ইউজ ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ G B in display super AMOLED display,
A fifty two five.
থাকবে কত আজকে?
একদম পানি রেটে দিয়ে দিব।
কত ভাইয়া?
এটা মাত্র দিব ভাই আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
না আরেকটু ভালো করে দেন ভাইয়া।
ষোলো হাজার যান, ষোলো হাজার সাথে ফ্যান ফ্রি ভাই।
ষোলো হাজার। আচ্ছা, সাথে ফ্যান ফ্রি, ক্যামেরা দুর্দান্ত ভাইয়া।
এটার ক্যামেরা দেখান ভাই।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এ ফিফটি টু ফাইভ জি।
আচ্ছা,
এরপর স্যামসাং আরেকটা বড় Samsung A seventy three five G, in display আট একশো আঠাশ, আট একশো আঠাশ এটা নিতে পারবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া সবসময় এটাই আস্কিং প্রাইস, বাট আজকে রাখবো চৌত্রিশ হাজার টাকা, পনেরোশো টাকার কম,
A seventy three five আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, এ সেভেন্টি থ্রি চৌত্রিশ হাজার টাকা, পনেরোশো টাকা কম। আচ্ছা, এটা কিন্তু ডিসপ্লেটা অনেক ভালো এবং ক্যামেরাটাও দুর্দান্ত, ঠিক আছে।
একদম নিউ কন্ডিশন আছে ভাই, কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, এগুলো নতুন দাম কিন্তু অনেক টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার,
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। তো পঁচাত্তর হাজার টাকার ফোন আজকে পাচ্ছি কত টাকায়?
চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার, একদম অর্ধেক দামে প্রায়।
অর্ধেক দামে। এরপর চলে যাবো Google Pixel six A.
আচ্ছা, এরপরে?
Google Pixel six A এটা কিন্তু অনেক ক্রাশিং একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা ক্যামেরা ভাই অসাম লেভেলের ক্যামেরা, অসাম লেভেলের ক্যামেরা।
ক্রাশিং একটা ফোন। আচ্ছা, অসম লেভেলের।
গুগলের যে ডেকোরেশন, যে ডিজাইন, যে আউটলুক, যে ফিনিশিং, যে সফটনেস, গুগল ফটোতে সে আনলিমিটেড ফটো রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা
গুগল ফটোতে সে আনলিমিটেড ফটো রাখতে পারবে, কোনো লিমিট নাই।
আচ্ছা আচ্ছা
এটা গুগলের জন্য, গুগল সেটের জন্য খালি প্রসেসিং।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দাম দিচ্ছি ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম চিপ রেটে দিয়ে দিলাম ভাইয়া।
আঠাইশ হাজার পাঁচশো। না একটু কমাইতে হবে ভাই,
ভাই পাঁচশো টাকা কম রাখতে পারি, সাথে ফ্যান দিয়ে দিব।
সাতাইশ করেন ভাই,
সাতাশ বেশি কম, আমার আবার ভাই কিনা বেশি, আমাদের মালগুলোর কোয়ালিটি এই গ্রেডের কোয়ালিটি, সেজন্য দামটা একটু বেশি রাখতে হবে।
সাতাইশ করে দেন আজকে, সাতাইশ করে দেন, পারবেন।
সাতাশ পাঁচ ভাই, আর কিছু বলেন না, সাতাশ ভাই, সাথে একটা ফ্যান ফ্রি আছে।
আচ্ছা, এরপর নেক্সট নেক্সট কোনটা দেখবো আমরা?
Google Pixel six Pro, Google Pixel six Pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু ভাই ডিভাইস পাবে, চার্জার পাবে, বক্স নাই কিন্তু, ঠিক আছে।
Google Pixel six Pro. আচ্ছা আচ্ছা,
সো এটার দাম রাখছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সিক্স প্রো কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি মনে হয় লকটা খুলতে পারেন না ভাইয়া, আমি একটু লকটা খুলে কাস্টমারকে মেনশন করে দিই যে এটা অ্যাকচুয়ালি কি লেভেলের ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, প্লাস এটা যে মানে দেখো, যে নিবে, যে চালাবে, যে ইউজ করবে, সেই বুঝবে যে সে কি নিচে মাখন এটা।
এটা দুর্দান্ত লেভেলের ফোন, তাই না?
হ্যাঁ, মাখন মাখন চালানোর বা ধরার আগেই কাজ, ধরার আগেই কাজ করবে, এত সফট।
মাখন, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর মটোরোলার একটা আনকমন ডিভাইস আছে, Motorola M thirty one M G, M G thirty one, ঠিক আছে, এম জি থার্টি ওয়ান, এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি।
MG না?
হ্যাঁ, ওই টাইপের ওই লেভেল আছে, ওটা ফাংশন ওই যে চালু করা আছে।
আচ্ছা, কত দেবেন বলেন?
বাহ, ধরলে ঝাঁকা মারলে লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, কত দেবেন?
মাত্র ভাই তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার? না আর একটু ভালো করে দেবেন এটা, বারো করে দেন, বারো করে পারবেন মনে হয়, পারবেন পারবেন, বুঝছি তো।
হুম, বারো হাজার পাঁচশো, না না বারো হাজার পাঁচশো। সাথে ভাই গিফট আছে ভাইয়া, গিফট আছে ভাইয়া, গিফট আছে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে
এরপর ওয়ান প্লাস এর আমাদের অনেক কালেকশন থাকে, যেমন ওয়ান প্লাস হান্ড্রেড আছে, ওয়ান প্লাস হান্ড্রেড ছয় জিবি র্যাম একশো জিবি।
ওয়ান প্লাস হান্ড্রেড। আচ্ছা,
এটা হলো ওয়ান প্লাস হান্ড্রেড না, এই এই সরি সরি আমাদের হান্ড্রেড এটা, বাট ছয় জিবি না, চার চৌষট্টি, চার চৌষট্টি এর দাম রাখছি মাত্র ভাই এগারো হাজার পাঁচশো টাকা, সাথে ফ্যান ফ্রি।
ছয় দিনে না, চার চৌষট্টি, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, সাথে ফ্যান ফ্রি। আচ্ছা, এরপরে হ্যাঁ
আমাদের কাছে আছে ওয়ান প্লাস এন টেন, এই যে এন টেন, এখানে এন টেন আছে, এই যে এন টেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাবে, একদম ফুল ফ্রেশ পাবে, নতুন কন্ডিশন পাবে, দাম রাখছি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, আমাদের কাছে আছে two hundred, one plus two hundred যেটা আছে ওইটাও দেওয়া যাবে সবগুলো। এই যে one plus two hundred charger box সহ পাবে, একদম ফুল ফ্রেশ পাবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে ফ্যান ফ্রি।
চোদ্দো হাজার পাঁচশো, সাথে ফ্যান ফ্রি না?
হ্যাঁ, আমাদের কাছে ওয়ান প্লাস নাইন আছে, ওয়ান প্লাস নাইন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এই যে ভাই বক্স চার্জার সহ, এই যে একদম super duper fresh, box charger সহ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, চার হাজার পাঁচশো এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস নাইন। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা।
হুম,
না একটু ভালো করে দেবেন, এটা
সাতাশ হাজার পাঁচশো ভাইয়া।
ছাব্বিশ করা যায় না?
না না ভাই, বারো জিবি র্যাম।
সাতাশ করেন তাহলে, সাতাশ করেন। আচ্ছা সাতাশ করে দেন আজকে।
আচ্ছা সাতাশ করে দিলাম,
আচ্ছা সাতাশ হাজার টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং বক্স চার্জার সহ।
এক্সট্রা আওয়ার ইউজ করতে পারবে, হ্যাঁ বক্স চার্জার সহ।
আচ্ছা এরপরে
এরপর হচ্ছে আপনার রেডমির মধ্যে রেডমি আপনার eleven X five G, eleven X five G বাইশ হাজার পাঁচশো টাকা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে, একদম নিউ কন্ডিশন পাবে, চার্জার বক্স পাবে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
রেডমি eleven X five G
সো এটা দাম রাখছি মাত্র বাইশ হাজার পাঁচশো দেওয়া আছে, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, একুশই করে দেন তাহলে।
হ্যাঁ আচ্ছা একুশে করে দিলাম।
আচ্ছা এটা ক্যামেরাটা কিন্তু খুবই ভালো এবং গেমিং ডিভাইস কিন্তু, ঠিক আছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন, জোস হবে।
হ্যাঁ
এখন একটু টাইনা যায় না?
হ্যাঁ এরপর হচ্ছে ভিভো আপনার সরি ওপ্পোর এই ওয়ান প্লাস শাওমির মধ্যেই Xiaomi eleven X eleven lite eleven lite এটার দাম রাখছি ভাই একদম কম, একুশ হাজার পাঁচশো দেওয়া আছে, বাট আজকে রাখবো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা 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 বিশ হাজার টাকা। আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে আরো অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহ দেখতে হবে। আমাদের কিন্তু ফ্যানের গিফটগুলো একটু সরাই দিলাম যেন কাস্টমারকে আরো কিছু দেখাইতে পারি। যেমন আমাদের আজকে কিন্তু ধামাকা অফার, কিন্তু টেলিফোন ফ্রি পাবে, কিন্তু এটা কিনতে হবে না, ফ্রি থাকবে, এটা ফ্রি।
আজকে আবার টেলিফোনও টেলিফোনও ফ্রি থাকবে, টেলিফোন টোটালি ফ্রি থাকবে। লাইক কমেন্ট করতে হবে,
লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। দশ জনের মধ্যে পাঁচজনকে আমরা ফ্যান দিব, আর একজনকে শুধু টেলিফোনটা ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
টেলিফোন দিবেন না? আচ্ছা আচ্ছা এরপরে
এরপরে চলে যাবো আমরা note eight, Xiaomi Note eight, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
note eight, Xiaomi Note eight এগারো হাজার টাকা।
বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ পাবে,
আচ্ছা শাওমি, আচ্ছা Xiaomi Note eight only এগারো হাজার টাকা, জিতবো কাস্টমার।
এগারো হাজার টাকা একদম।
আচ্ছা এরপরে
এরপরে চলে যাবো আপনার রিয়েলমির মধ্যে Realme nine I, Realme nine I ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Realme nine I পাঁচ হাজার এমবি ব্যাটারি পনেরো হাজার। আচ্ছা রিয়েলমি নাইন I কিন্তু অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ এরপর রিয়েলমি শুধু নাইন, রিয়েলমি নাইন এটা পাঁচ জিবি র্যাম চৌষট্টি জিবি, সতেরো হাজার দেওয়া আছে, এর দাম রাখছি মাত্র ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এরপরে রিয়েলমি, আচ্ছা আচ্ছা ষোলো হাজার, ষোলো হাজার। এরপরে
এরপর হচ্ছে Note two, Xiaomi Note two curve ডিসপ্লের ফোন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে না, সামনে ফিঙ্গার আছে, হোম বাটনে কার্ভ ডিসপ্লে কিন্তু এটা কিন্তু মার্কেট প্রাইস তেত্রিশ হাজার আছে, এটা দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র বারো হাজার। আচ্ছা মাত্র বারো হাজার টাকা। এরপরে
এরপর রিয়েলমির মধ্যে কিছু ভালো কালেকশন, রিয়েলমি এটা দেখতে পারেন, Realme five I, Realme five I এটা কিন্তু ভাই বক্স চার্জার পাবে না, চার্জার পাবে, বক্স পাবে না।
Realme five I,
রিয়েলমি ফাইভ I আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা আট হাজার পাঁচশো। আচ্ছা রিয়েলমি ফাইভ I only আট হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপর হাওয়াইয়ের কিছু ডিভাইস আছে ভাই, হাওয়াই, হাওয়াই আপনার seven X, Huawei seven X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, দাম রাখছি ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা Huawei seven x, আচ্ছা ছয় জিবি র্যাম আট হাজার টাকা। আচ্ছা এরপরে
এরপর চলে যাবো আপনার হাওয়াই আরেকটা ফোন আছে, Huawei seven P, Huawei seven P, maybe এটার মডেল একটু ডিফারেন্ট হতে পারে, তারপরে দেখাই দিই কাস্টমারকে, এক্স্যাক্টলি মডেলটা বলে দিই, সেও মিসগাইড হইলো না, কাস্টমার জানতেও পারলো।
Huawei seven B, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ Y seven P, Y seven P ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, দাম রাখছি ভাই একদম কম রেট, পাঁচ নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো, না আট হাজার পাঁচশো।
আচ্ছা হুয়াওয়ে সেভেন বি না? আচ্ছা আচ্ছা নয় হাজার না আর একটু কমে যান, আট করা যায় না? আট করে দেন, আট হাজার পাঁচশো। আচ্ছা Xiaomi four Pro
এরপর চলে যাবো আপনার Xiaomi four Prime, Xiaomi four Prime একদম কম টাকার মধ্যে মচমচে ভাজা, কম টাকার মধ্যে dual SIM four G metal body fingerprint, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
কত? কি বলেন ভাই, কমাই দেন পাঁচ হাজার।
পাঁচ হাজার। হুম এরপর Redmi Note five A, Redmi Note five A চার জিবি র্যাম চৌষট্টি জিবি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপরে Redmi Note five আচ্ছা, ছয় করে দেন, ছয় করে দেন।
ছয় ছয় যান ছয় বাইশ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে?
যে প্রাইস দিচ্ছেন আপনি এই প্রাইসে আমি ইচ্ছা করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো কিনতে গেলে দাম বেশি হবে, এগুলো তো কম প্রাইসে পাওয়া যায় না।
আচ্ছা, দিয়ে দেন। আচ্ছা, দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, রেডমি সিক্স নাকি?
রেডমি সিক্স চার জিবি চৌষট্টি জিবি সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো।
সাত হাজার। ছয় করা যায় না? ছয় হাজার পাঁচশো।
রেডমি five plus, Redmi five plus চার জিবি র্যাম চৌষট্টি জিবি, তিন জিবি র্যাম বত্রিশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
তিন বত্রিশ রাখবো সাত হাজার টাকা, চার চৌষট্টি রাখবো সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এরপর হচ্ছে বড় মানের একটা set Redmi Max one, Xiaomi Max one, Max one তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা নিতে পারে আট হাজার পাঁচশো রাখবো।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Redmi Max one. আচ্ছা, কমাই দেন
বাইশ হাজার টাকার ফোন ভাই, একদম নিউ কন্ডিশনে।
ভাই, কমাই দেন, সাত করে দেন আজকে।
না না দাদা, আট হাজার পাঁচশো নয় দশ করে বিক্রি করছি এই ফোন, এখন আট হাজার পাঁচশো ভাইয়া।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার। এরপরে বলছে।
ভাইয়া এটা মোবাইল না, এটা ট্যাব, এটা ক্যাপসেল। হ্যাঁ, অনেকের বড় ফোন দরকার হয়, বুঝেন না আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi five
Redmi five guarantee product, Redmi five guarantee product, তিন জিবি র্যাম বত্রিশ জিবি, কালার দুইটা আছে, গোল্ডেন আর ব্ল্যাক, দাম রাখছি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় করে দেন, ছয় ছয় পারবেন, ছয় হাজার পারবেন।
না দাদা, নেক্সট দেখবো আপনার A one plus, Redmi A one plus তিন জিবি র্যাম বত্রিশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, চমৎকার লেভেলের ফোন, নয় হাজার পাঁচশো রাখবো।
এরপরে নেক্সট কোনটা দেখবো? A one plus. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? কি বলেন ভাই, কমাই দেন, আরেকটু কমাই দেন, আরেকটু কমাই, আন্ডার আরেকটু করেন।
হ্যাঁ, একদম চিপ রেটে দিয়েছি ভাই, আন্ডার রেট করে দিয়েছি, আন্ডার রেট। আর না ভাইয়া, এটা নয় হাজার সামথিং ধরাই আছে না, ইম্পসিবল।
কত তাইলে? আট পাস করেন, আট পাস করেন, এটাই ভালো প্রাইস।
এইটাই ভালো প্রাইস, এইটাই আখিরি প্রাইস। এরপরে চলে যাবো আপনার ইনফিনিটির একটা ফোন আছে, ইনফিনিটি সিক্স।
আচ্ছা, এরপরে ইনফিনিক্স।
হ্যাঁ, ইনফিনিটি সিক্স, আপনার এটা দাম রাখছি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আরো কিছু ব্যাপক ভাইরাল প্রোডাক্ট আছে, Redmi nine power, Redmi nine power ছয় জিবি র্যাম একশো জিবি, ছয় হাজার এমপের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি চোদ্দ হাজার পাঁচশো।
Redmi nine power. আচ্ছা, ছয় হাজার এমবির ব্যাটারি, চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, রেডমি নাইন পাওয়ার কিন্তু অনলি চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
চোদ্দ হাজার পাঁচশো। এরপর হচ্ছে Redmi eleven prime, eleven prime, Redmi eleven prime চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছি ভাই মেবি মনে দেওয়া আছে পনেরো হাজার টাকা, বাট আজকে রাখবো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
Redmi eleven prime চোদ্দ পনেরো চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর চলে যাবো Redmi five plus, Redmi Note five, Note five ছয় জিবি র্যাম একশো জিবি, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
Redmi five plus, Redmi Note five. আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এরপরে
Redmi nine pro, Realme nine pro, Realme nine pro ছয় জিবি র্যাম একশো জিবি, পাঁচ হাজার তিনশো ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, চার্জ খুব ভালো থাকে ভাই এটা, পাঞ্চুয়াল ক্যামেরা, সাইড ফিঙ্গার, এটা দাম রাখছি ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো দেওয়া আছে, বাট আমরা রাখবো আজকে উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা রাখবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? আঠারো হাজার টাকায় নাইন প্রো ভাই, সতেরো করা যায় না ভাই এটা?
না, আঠারো, ফাইভ জি ভাই, ফাইভ জি, five G, five G, এটাই ভালো প্রাইস, এটাই সুন্দর প্রাইস।
দেখেন সতেরো করা যায় কিনা, কোনোভাবে করা যায় না। এটাই ভালো প্রাইস। আর গেমিং ডিভাইস না?
এরপর Xiaomi eight Lite, Xiaomi eight Lite চার জিবি র্যাম চৌষট্টি জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ দশ হাজার পাঁচশো, চার চৌষট্টি নয় হাজার, নয় হাজার, একদম ঝিট।
আচ্ছা, এরপর এইট লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Redmi ten A, Redmi ten A, হ্যাঁ রেডমি টেন এ চার জিবি র্যাম চৌষট্টি জিবি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Redmi ten এ নয় হাজার। আচ্ছা, নাট করবে দেন আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
না, আট হাজার পাঁচশো দেওয়া যায়, আট হাজার পাঁচশো, হ্যাঁ আট হাজার পাঁচশো, ঠিক আছে, আট হাজার পাঁচশো ভালো প্রাইস মানে গুড প্রাইস।
আচ্ছা, আট হাজার পাঁচশো ভালো প্রাইস না? আচ্ছা, এরপরে note seven
এরপর হচ্ছে note seven, note seven ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, দশ হাজার টাকা।
দশ হাজার। Redmi Note seven, Redmi Note seven নয় করা যায় না?
হ্যাঁ, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Realme eight i, Realme eight i side mount fingerprint, আপনার এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ G B side mount finger, punch hole camera, এটা দাম রাখছি প্রায় চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
Realme eight I চোদ্দো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। এরপর যে পোকোর মধ্যে কিছু ফোন আছে ভাই, Poco M three, Poco M three চার জিবি র্যাম একশো আঠাশ জিবি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি, এর দাম রাখছি ভাই দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ বরাবর দশ।
Poco M three. আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো। না দশ করে দেবেন আজকে ফ্ল্যাট।
ভাই আপনি সব মালের দাম কমাই দিয়েছেন, আমি তো আসলে এইভাবে সেট দিলে তো কাস্টমার হুমড়ি খায় নিব, হুমড়ি।
আচ্ছা, হোমরি তো খাইতে চাই।
Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty চার জিবি র্যাম একশো আঠাশ জিবি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারির দাম রাখছি নয় হাজার টাকা।
Oppo A nine twenty twenty মাত্র নয় হাজারে গেমিং ডিভাইস।
হ্যাঁ একেবারে এটা তো খুশি হয়ে গেছেন না।
আচ্ছা, এরপরে
এরপর ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ওয়াই ষোলো, ওয়াই ষোলো আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন।
ওপ্পো এ ষোলো। আচ্ছা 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 আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন দাম রাখবো ভাই আপনার মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
ছয় একশো আঠাশ যেটা, ওর দাম রাখবো ভাই এগারো হাজার টাকা।
না দশ করে দেন আজকে।
দশ করে দিব, আচ্ছা দশ করে দিলাম, দশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আরো কিছু ফোন আছে, যেমন ওপ্পোর একটা ফোন আছে ওপ্পো এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গার, ওপ্পো এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গার নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কত?
নয় হাজার পাঁচশো, আট জিবি র্যাম, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ
অফার প্রাইস আট জিবি র্যাম, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হলো ওপ্পো এ পনেরো, ওপ্পো এ পনেরো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, চার্জার বক্স ছয় একশো আঠাশ, নয় হাজার টাকা, Charger box fully new.
ওপ্পো এ পনেরো মাত্র নয় হাজার। ছয় একশো আঠাশ ফোন মাত্র নয় হাজার, চার্জার box।
এরপর Oppo A seventy three five G, A seventy three five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
Oppo A seventy three five G. আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা ভাই,
Vivo Y, Vivo S one, Vivo S one super AMOLED display, in display finger, ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন রাখবো বারো হাজার, ছয় একশো আঠাশ রাখবো আপনার কাছে এগারো হাজার, এগারো হাজার টাকা, একদম box charger show super duper fresh পাবে, কোনো ধরনের স্ক্র্যাচ কোনো ধরনের দাগ যদি থাকে আমরা ফোন চেঞ্জ করে নতুন একটা দিয়ে দিব।
Vivo S one. আচ্ছা আচ্ছা, বারো হাজার, এগারো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর চলে যাবো আমরা ওপ্পোর মধ্যে একটা ফোন আছে, ওপ্পো এ ওয়াই এ ষোলো, ওপ্পো এ ষোলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি বক্স চার্জার সব একদম সুপার নিউ কন্ডিশন বলে যেতে পারে, বাইরে থেকে আসা ফোন, বাংলাদেশে কোনো ইউজ ফোন না।
ওপ্পো এ ষোলো সুপার নিউ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
তো এটার দাম রাখছি দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, এরপরে
এরপর চলো ভিভো একটা ফোন আছে, ভিভো ওয়াই এইটি ফাইভ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ, ইনশাল্লাহ সাত হাজার টাকা তো কমই ভাইয়া।
ভিভো এইটটি ফাইভ সাত হাজার। আচ্ছা, ভিভো এইটটি ফাইভ অনলি সাত হাজার। একটু আটটু কমান দেন না, ছয় হাজার পাঁচশো করে দেন।
আরে না ভাইয়া, কি এটা না, ইম্পসিবল।
ছয় পাঁচ ছয় পাঁচ পারবেন।
এই যে Oppo A thirty one, Oppo A thirty one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখছি ভাই মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
A thirty one. আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা কিন্তু। এরপরে
এরপর আরো কিছু ভাইরাল প্রোডাক্ট আছে, Oppo R one X five G, R one X, R one X in display finger আর ছয় জিবি র্যাম একশো আট জিবি, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Oppo R one five X five G. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি নয় হাজার। আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু ভালো অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে ভিভোর একটা ফোন আছে, ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো ছয় জিবি র্যাম একশো আট জিবি, আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি, আট দুই ছাপ্পান্ন রাখবো ভাই নয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ রাখবো আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম হট প্রাইস।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আট করা যায় না এটা?
না না না, যে প্রাইস দিছি ভাই এই প্রাইস আর কিছু কমানো যায় না।
পাঁচ। আচ্ছা, মাক্ষম price.
Vivo Y ninety seven, Y ninety seven আপনার হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট হাজার টাকা, আট হাজার টাকা।
Y ninety. আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে আরো কিছু চমৎকার ফোন আছে, ভিভো আপনার Oppo F seven, Oppo F seven বললে হবে, ওটা ওপ্পো এক্সআর বলতে হবে।
Oppo F seven X আর।
ওপ্পো এক্সআর সামনে নোজ ডিসপ্লে, পিছনের লুকটাও আর এক্সআর এর মতো, দাম রাখছি চার ছয় একশো আঠাশ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা,
ভিভো আর একটা ফোন আছে Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
ওপ্পো এফ ওয়ান এস পাঁচ হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার পাঁচশো।
ওপ্পো এফ ওয়ান পাঁচ হাজার পাঁচশো। পাস করেন, পাস করেন, পাঁচ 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 হাজার, পাঁচ পাঁচ হাজার, পাঁচ হাজার।
আর আসতেছে, ওয়েট আসতেছে। Oppo F five, Oppo F five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
F five ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
চার চৌষট্টি আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ওপ্পো আপনার Vivo Y fifty five, Y fifty five এটা দাম রাখবো পাই চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পঁয়তাল্লিশশো।
Y fifty five চার হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পঁয়তাল্লিশশো। আচ্ছা,
ওপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, বক্স আছে সব ফুল ফ্রেশ করে, কালার আছে, কালার দেবো, তিন চারটা কালার আছে, দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ। আচ্ছা, সাত হাজার পাঁচশো।
এটা হলো Vivo Y ninety seven ছয় একশো আঠাশ সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ঠিক আছে।
Vivo Y ninety seven সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আমাদের ওই ডিসপ্লেতে কিছু ভালো কালেকশন আছে যেটা আপনার ভিডিওর প্রথমে দেখানো উচিত ছিল, কিন্তু আপনার দেখান নাই। চলেন আমরা ওই ভিডিওতে ওই কালেকশন, হ্যাঁ, তো এখানে আইফোনের ব্যাপক কিছু আপনার কমন আনকমন ওল্ড নিউ কিছু কালেকশন আছে, আজকে আমরা দেখাবো, যেগুলো আপনার মার্কেটে খুঁজতে আর সচরাচর পাবেন না, অথবা খুঁজতে অনেক সময় লাগবে, সার্চ দিতে হবে, এই দিতে হবে, বাট এক ভিডিওতেই আপনি সব ধরনের কালেকশন, সব ধরনের ফোন একই দোকানে একই শপে আপনি পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে কালেকশন ইউনিক কালেকশন বলতে পারেন, এখন বলেন ইউনিক কিভাবে ভাই, এটা আনকমন প্রোডাক্ট কোথাও সচরাচর নাই, আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো আসেন শুরু করি, ভিডিওটা এমনি বড় হয়ে গেছে। iPhone five C, iPhone five C মাত্র পাঁচ হাজার টাকা,
iPhone five C, iPhone five C মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা দেখেন আইফোন ফাইভ সি কিন্তু আজকে মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
চার্জার বক্স সহ একদম আমি ম্যাচিং করা ভাইয়া,
কালার আছে, কোয়ান্টিটি আছে, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো ভাই আরো কিছু ভালো ভালো প্রোডাক্ট আছে আইফোনের মধ্যে, যেমন আইফোন ফাইভ আছে, আইফোন ফাইভ এই যে ভাই আইফোন ফাইভ কালার আছে, কালার দেওয়া যাবে, গ্রে আছে, গোল্ড আছে, সব কালার আছে, দেওয়া যাবে।
আইফোন ফাইভ। আচ্ছা, আইফোন ফাইভ কত টাকা আজকে?
হ্যাঁ, আইফোন ফাইভ এর দাম রাখবো ভাই মাত্র ছয় হাজার টাকা রাখবো।
আইফোন ফাইভ পাঁচ হাজার পাঁচশো করা যায় না আইফোন ফাইভ?
হ্যাঁ, না না দাদা, আইফোন ফাইভ ছয় হাজার টাকা রাখবো ভাই, এটা আমার রেগুলার প্রাইস।
আচ্ছা,
এই যে কালার আছে, কালার পর্যন্ত দেওয়া যাবে, এই যে কালার, হ্যাঁ এই ফাইভ এস, ফাইভ আর ফাইভ এস দেখতে একই রকম লাগে,
আইফোন ফাইভ, ওইটা আইফোন ফাইভ। আচ্ছা আচ্ছা, আইফোন ফাইভ থাকবে আজকে ছয় হাজার।
ছয় হাজার।
আচ্ছা, ফাইভ এস কত থাকবে?
ফাইভ এস চলে আসতেছে, এই যে ফাইভ এস ফিঙ্গার আছে, স্লো মোশন আছে, ফাইভ এস এ কিন্তু ফিঙ্গার আছে, স্লো মোশন, আপনার সব ধরনের অ্যাপ চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেমন এটা ভার্সন হলো twelve point five point seven, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো টিমো সব ইউজ করতে পারবেন।
আচ্ছা
আপনি যদি না ইউজ করতে পারেন আমাদের বলবেন, আপনার অ্যাপেল আইডি খুলে আপনাকে এগুলো নামাই দিব।
আচ্ছা, তো ফাইভ এস কত কি কেমন কি?
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাথে ফ্যান ফ্রি পাবে, সাথে ফ্যান, ইয়ারবাস, নিকব্যান্ড, যে যেটা নেয় দেওয়া যাবে, সব দেওয়া যাবে, যার যেটা ভালো লাগে সে সেটাই নিবে।
হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা, সাথে ফ্যান ফ্রি না? আচ্ছা, যে যেটা নেয় সব কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে?
এরপর চলে যাবো আইফোন এসি।
আচ্ছা, এসি।
আইফোন এসি কিন্তু ভাই দুই জিবি র্যাম, চৌষট্টি জিবি, এটা এটার ভার্সন কিন্তু ভাই আছে পনেরো, মানে আপনি ফিফটিনে ষোলোতে যা চলে AC AC হ্যাঁ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি মডেল ভাইয়া? iPhone SE. আচ্ছা, থাকবে কত আজকে আইফোন এসি? আইফোন এসি কিন্তু অনলি দশ হাজার টাকা না?
এসি কিন্তু ভাই এটা first generation, এসি কিন্তু সেকেন্ড জেনারেশন একটা আছে, এটা তো সেভেনের মতো দেখতে, আইফোন সেভেনের মতো।
first generation না? আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমাদের কাছে আরো কিছু ভালো ইউনিক ডিভাইস আছে, যেমন আইফোন সিক্স আছে ভাই। সিক্স সিক্স এর আমাদের কিন্তু ভেরিয়েন্ট দুইটা আছে, একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে।
আইফোন সিক্স
একশো আঠাশ জিবি রাখবো দশ হাজার, চৌষট্টি জিবি রাখবো আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
কোনটা? আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর
আর যদি কেউ গিফট না নিতে চায় তাহলে কিন্তু পাঁচশো পাঁচশো কম থাকবে, ঠিক আছে।
আবার ইনশাল্লাহ কমাই দিব। এরপরে চলে যাবো আমরা iPhone six S.
iPhone six S
Six S এটার দাম কিন্তু ভাই একদম কমাই দিব আজকে বারো হাজার পাঁচশো টাকার সাথে ভাই একটা বাটন ফ্রি।
সাথে বাটন ফোন ফ্রি, কি বলেন?
হ্যাঁ এ ভাই বাই ওয়ান গেট ওয়ান, একটা বাটন ফ্রি দিয়ে দেবো।
কই দেখাই তো, দেখান তো, পারলে দেখাই দেন এত বড়।
এই যে ভাই বাটন ফোন এখানে, আরে ভাই এই যে দেখেন আপনি, এই যে এখান থেকে যে যেটা নেয়।
এই যে বাটন ফোন, এইখান থেকে একটা বাটন ফোন ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এক একটার সাথে একটা বাটন ফোন ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ এরপরে চলে যাবো আমরা আরো কিছু ডিভাইস আছে, six plus, iPhone six plus চৌষট্টি জিবি আছে, একশো আঠাশ জিবি আছে।
আচ্ছা, এরপরে six plus.
একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, চৌষট্টি জিবি বারো হাজার টাকা, সাথে বাটন ফ্রি, Button free আইফোনের সাথে ধামাকা দিব।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা, সাথে button phone free. আচ্ছা, আইফোন সিক্স। এরপর ভাই six S plus.
এরপর চলে যাবো six S plus. Six S plus আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, চৌষট্টি জিবি আছে, আপনার একশো আঠাশ জিবি আছে।
আচ্ছা আচ্ছা,
একশো আঠাশ জিবি রাখবো চোদ্দ হাজার টাকা বাটন ফ্রি, আর চৌষট্টি জিবি রাখবো তেরো হাজার টাকা button free, button free, হ্যাঁ button free.
বাটন ফ্রি, button free. আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে button phone Free.
এরপর আছে iPhone seven, original body, original charger, original box সব পাবে। অরিজিনাল চার্জারটা না, এবার সেকেন্ডারি চার্জার আছে, অরিজিনাল বক্স আছে।
আচ্ছা,
এটা বত্রিশ জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে। চৌষট্টি জিবি রাখবো মাত্র তেরো হাজার টাকা, আর বত্রিশ জিবি রাখবো বারো হাজার টাকা, একশো আঠাশ জিবি রাখবো চোদ্দ হাজার টাকা, অফার প্রাইস।
অফার প্রাইস মানে চোদ্দো হাজার টাকা আইফোন সেভেন।
হ্যাঁ আইফোন এইট, এরপর দেখাবো আইফোন এইট।
আচ্ছা, একশো আঠাশ জিবি। আইফোন এইট।
এই যে ভাই, এটা হলো আইফোন এইট ভাই, এটা দেখেন, এটা বডিটা কিন্তু অরিজিনাল, এখানে কিন্তু একটা গুতা খাইছে বডিতে, দেখছেন?
আচ্ছা, আইফোন এইট। আচ্ছা, আইফোন এইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বডি কিন্তু অরিজিনাল, চেঞ্জ বডি না।
আচ্ছা, আইফোন এইট,
আইফোন এইট একশো আপনার চৌষট্টি জিবি একদম ফুল ফ্রেশ পাবে পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
আইফোন এইট অনলি পনেরো হাজার। আচ্ছা, আইফোন এইট অনলি পনেরো হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে iPhone seven plus. iPhone seven plus আমাদের দুইটা কালার আছে, রোজ গোল্ড, হ্যাঁ রোজ গোল্ড আছে, ব্ল্যাক আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না?
আমি ম্যাচিং করা একদম ফুল ফ্রেশ, দাম রাখছি ভাই বিশ হাজার টাকা, সাথে একটা button free.
আচ্ছা, iPhone seven plus, Seven প্লাসটা আরেকটু কমার জন্য।
ভাই উনিশ হাজার টাকা সামথিং একটু, মানে তাহলে বাটন ফ্রি হবে না, উনিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, উনিশ হাজার টাকা, আঠারো হাজার করেন, ফ্রি লাগবে না, গিফট লাগবে না।
না না ভাই, আমাদের ওই টাইপের প্রোডাক্ট সি ক্লাসের প্রোডাক্ট না যে আমরা দাম কমায় রাখবো। অনেকে ভাবতে পারে যে ভাই দাম বেশি, হ্যাঁ কোয়ালিটি আছে, A quality, B quality, C quality আছে, ওই কোয়ালিটি অনুযায়ী দামটা আসে।
আচ্ছা আচ্ছা, এরপর? আচ্ছা, এটা আইফোন এইট প্লাস না?
Eight plus, iPhone eight plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, কালার আছে, লাল আছে, সাদা আছে, কালো আছে।
আচ্ছা, কোনটা কত থাকবে আইফোন এইট প্লাস?
কালার সবগুলোরই কালারের সাথে দামের কোনো উঠানামা নাই, দাম বাইশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন এইট প্লাস বাইশ হাজার টাকা।
হ্যাঁ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে এই যে মানে জাতিগত ফোন যেটা আমার হাতে নিজে ছিল, আমি ইউজ করবো, এটা এখন সেল করে ফেলবো।
তো এটার ব্যাটারি ছিল একশো নাইনটি সিক্স, এখন আছে এইটি নাইন, একশো আঠাশ জিবি, ফুললি অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা
দাম রাখছি পঞ্চান্ন হাজার, সাথে একটা smartphone free, M I three free,
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো কত জিবি এটা?
একশো আঠাশ জিবি
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো কিন্তু আপনার একশো আঠাশ জিবি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, সাথে এমআই থ্রি ফ্রি।
আচ্ছা, একটা ফোনের সাথে একটা ফোন গিফট।
হ্যাঁ
আচ্ছা, আজকে কিন্তু আইফোনটা কিনলে একটা এমআই থ্রি গিফট।
হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমাদের কাছে ওয়াই ষোলো আছে, ওয়াই ষোলো ছয় একশো আঠাশ, দাম রাখছি দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, এরপর এস ওয়ান প্রো আছে, S one pro, Vivo S one pro, এটা দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, S one pro. আচ্ছা, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নোট সেভেন আছে,
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কিন্তু নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে এইটা হলো Vivo Xiaomi Note seven, Xiaomi Note seven, এই ফোনটা দাম রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
Note seven মাত্র নয় হাজার পাঁচশো,
ওপ্পো এ থার্টি ওয়ান ছয় জিবি র্যাম একশো জিবি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে যে Vivo Y ninety five, Y ninety five ছয় একশো আঠাশ সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার, আট হাজার।
আর ভিভো ওয়াই সতেরো আট হাজার টাকা। হ্যাঁ, Vivo Y ninety eighty five ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, eighty five, ছয় হাজার পাঁচশো, C two সাত হাজার, Realme seven I সিম পায় না মাত্র আট হাজার,
Realme C two, Realme C two সাত হাজার টাকা। Realme seven I, Realme seven I SIM পায় না মাত্র আট হাজার টাকা। এমআই থ্রি মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
রেডমি ফাইভ মাত্র ছয় হাজার টাকা।
আড়াইশো না, এটা কমাই দেন ভাই,
আদর ভাই আড়াইশো ছাব্বিশশো করে ইনভেস্ট করতে হবে, জানেন না মাল না এগুলা না কমে নাই, এখন কমবো পরে, কুরবানির পরে কমবো।
কমছে দাম, দাম বাড়ছে। আচ্ছা, দাম বাড়ছে না।
আঠাইশশো টাকা, দুই ষোলো, তিন বত্রিশ তিন হাজার, চার চৌষট্টি বত্রিশশো।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে Redmi five, Redmi Five তিন জিবি র্যাম বত্রিশ জিবি ছয় হাজার টাকা।
Redmi five. আচ্ছা,
এই তো ভাই। আর Xiaomi একটা ফোন আছে নোট ফোর এক্স মাত্র ছয় একশো আঠাইশ, হ্যাঁ দুই হাজার টাকা তো ভাই এটার ব্যাটারি আর ডিসপ্লে লাগে।
দুই হাজার টাকা, দুই হাজার। তাহলে কত দেবো? কত দিতে হবে?
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর কি দুই হাজার টাকা তো অ্যাডভান্স করতে হবে না, পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করলে ফোন পাঠাই দিবেন সব জায়গা।
পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করবো যদি সে নর্মাল প্রোডাক্ট না, দামি ফোন, কম দামি ফোন না। আর যদি দামি ফোন নেয় তাহলে পাঁচশো বিশ টাকা, আর যদি পাঁচ হাজার উপরে হয় তাহলে এক হাজার বিশ টাকা।
আর কি পাঁচ হাজার টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে এই তো ভাই এগুলো কালেকশনে ছিল। এরপর অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো অনেক কিছু দেখাবো। আজকে এই পর্যন্তই ছিল। তো যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্ট করুন, আর যারা আসতে পারবেন অবশ্যই কুরিয়ার নেবেন, আর যারা আসতে যাচ্ছেন তাদের জন্য বলছি আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকায় নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে তিন আসবেন। আর অবশ্যই আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের মার্কেটটা অনেক বড়, আমাদের মার্কেটে সবাই ব্যস্ত থাকে, অনেকে বলতে পারে অনেকে বলতে পারে না, কারণ বাজারটা এমনই, বাজারে গেলে আপনাকে কেউ কোনো সব ভালো মানে কোন দিকটা দেখাই দিবে না। তো কুরিয়ার নিতে চাইলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা ইনভেস্ট করে আজকে পাঠাবো, কালকে পেয়ে যাবেন, তারপর হোম ডেলিভারি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।